শতবর্ষী গাছে নতুন প্রাণ, টপ ওয়ার্কিংয়ে বদলে যাচ্ছে আমের ইতিহাস। ফারুক হোসেন ডন, চাঁপাইনবাবগঞ্জ থেকে বিস্তারিত। আম আর চাঁপাইনবাবগঞ্জ এই দুটি শব্দ যেন একে অপরের সাথে পরিপূরক। একসময় এখানকার আমই ছিল এ অঞ্চলের পরিচয়, গৌরব আর অর্থনীতির প্রাণ। নওয়াবদের বাগানে প্রথম রোপণ হয়েছিল এই আম গাছ। ধীরে ধীরে হাজার হাজার গাছে ছেয়ে যায় গোটা জেলা। দেশ ছাড়িয়ে বিশ্ববাজারে পৌঁছায় এখনকার হিমসাগর, ল্যাংড়া, ফজলি। কিন্তু সময় বদলেছে, চাহিদা বদলেছে। দেশীয় আমের স্বাদ থাকলেও বাজারে নেই দাম। চাষিরা পড়েছেন লোকসানে। ফলে এক এক করে কাটা পড়ছে শতবর্ষী গাছ, নিভে যাচ্ছে ইতিহাসের আলো। তবে একদল চাষি এখন লড়াই করছেন ভিন্নভাবে। তারা পুরনো গাছে দিচ্ছেন নতুন প্রাণ টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে। টপ ওয়ার্কিং এমনই একটি কৃষি কৌশল যেখানে একটি বয়স্ক গাছে উন্নত জাত পুরো পরিবর্তন করা যায়। এই পদ্ধতিতে আমাদের ফিরে আসা বিগত আট থেকে দশ বছর থেকে আমরা ভালো আমের মূল্য পাচ্ছি না। এখন থেকে উঠে আসার জন্যই আমরা টপ ওয়ার্কিংয়ে ফিরে এসেছি। টপ ওয়ার্কিং চাষি বলেন, আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে আম চাষিদের আমরা টপ ওয়ার্কিংয়ের প্রদর্শনী দিয়েছি। এর মাধ্যমে অনুন্নত জাতগুলোকেও পরিবর্তন করে নতুন জাতে রূপান্তর করার জন্য প্রদর্শনী দেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি প্রকল্পের আওতায় ভোলাহাট উপজেলায় তেত্রিশ জন চাষিকে টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে প্রদর্শনী দেওয়া হয়েছে। এর প্রভাবে আশপাশে প্রায় তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে টপ ওয়ার্কিং হয়েছে। ভোলাহাট উপজেলা কৃষি অফিসার সুলতান আলী এই প্রতিবেদককে জানান, এই পদ্ধতিতে আমের জাত উন্নয়ন সম্ভব। পুরনো গাছ ফেলে না দিয়ে টপ ওয়ার্কিং করলে উৎপাদন বাড়ে, কৃষক লাভবান হবে আম সংশ্লিষ্টরা।
ফলশ্রুতিতে আমরা আমের নতুন যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো নিয়ে কৃষকের মাঝে আসি। তার মধ্যে আমাদের নতুন নতুন জাত, বিশেষ করে আগাম এবং নাবি জাত এবং একই সাথে বারো মাসি জাতের যে আমগুলো রয়েছে সেগুলোতে বর্তমানে কৃষকরা লাভবান হচ্ছে। তো তারই অংশ হিসেবে আমাদের রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা বিগত চার পাঁচ বছর যাবৎ আমের জাত পরিবর্তন করে, বিশেষ করে বিদ্যমান আম বাগানে টপ ওয়ার্কিং বা আমরা যেটা টেপ করা বলি, এটার মাধ্যমে জাত পরিবর্তন করা হচ্ছে। এবং আজ